আসসালামু আলাইকুম, this is Surujjaman. বরাবরের মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। চলো ভিডিও শুরু করি। কখনো মিথ্যা বলিও না বন্ধু, সবসময় সত্য বলিবি।
এই যে বাবু, পাকাম খাবো।
তুমি দিলে খাবো না কেন? অবশ্যই খাবো, তবে একটা দিলে খাবো না, দুইটা দিলে খাবো।
কি বলছিস?
ধমক দেন আর যাই করেন, আমি আবার একটা আম খাইয়া শান্তি পাই না, দুইটা দিলে খাইয়া শান্তি পাই।
বোঝো না এই ব্যাপারটা?
খুব মজা।
তোর মুখে আমি মুইতা দিমু।
সন্ন্যাসী হইয়া আমি পাংখার মতো ঘুরি।
মেয়েটা মনে হয় পাগল হয়ে গেছে, সিঁড়ি থেকে পড়ে গেলে কি উপায় হবে?
জানি না।
জানেন না? তাহলে আমি বলছি, সিঁড়ির থেকে পড়ে গেলে মাজা ভাঙ্গা যাবে, আর মাজা ভাঙ্গা গেলে বিয়া শাদী কিছুই হবে না, ঘরে বসে বসে মোটা মোটা কলা খাইতে হবে।
আমি বলুম না, আমার শরম করে। C C C C.
সেই ড্যান্স রে ভাই, যারা দেখার নাই আইসা দেখা যান, না দেখলে কিন্তু পরে আফসোস করবেন, এজন্য কিন্তু আমি দায়ী থাকবো না।
কয় কি?
আপু তোমার জাকিটা কিন্তু সেই হয়েছে, অনেক সুন্দর হয়েছে, তবে একটু আস্তে জাকি মাইরে, তা নাহলে কটস করে মাঞ্জাটা ভাঙ্গা যাইতে পারে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস। হিসাব বোঝো না, দুধু খাও।
এই নাচ সেই নাচ অস্থির একটা নাচ, এই নাচ দেখে দেশে সবাই পাগল হয়ে গেছে। এইভাবে নাচতে থাকলে আপনি অল্প দিনের ভিতরে জাতীয় পুরস্কার পেয়ে যাবেন।
আমার চ্যাটার বাল।
না।
তোমার খাওয়ার ভাব দেখলে মনে হয় মানুষে খাইতেছে না, মনে হয় রাম ছাগলে খাইতেছে, ছাগল কোথাকার।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
ওদের হয়েছে কবে আমাদের
গড়াগড়ি ডলাডলি ভালোই তো পারো, মনে হয় পাশে দুই চারটা ছেলে থাকলে ভালো হইতো, তোমার ভিডিওর ভিউজও বাড়তো, তোমার ইনকামও বাড়তো।
C C C C.
নিজে তো খারাপ হয়েছে, তার স্মৃতি ধরে রাখার জন্য ছোট্ট মেয়েটাকেও খারাপ বানাইতেছে।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
যেভাবে লাফালাফি করে মনে হয় পাহাড়ের বা কোনো বন জঙ্গলের কোনো জীবজন্তু তার সাথে লাফালাফি করে পারবে না।
বলেন কি?
যতই ছেলেদের সাথে ভিডিও করো আর বংশং করো, তোমার কপালে আর জামাই জুটবে না।
আমি হাউস কইরি বইলাম বিয়া।
এই মেয়েটির খেয়ে দিয়ে কোনো কাজ নেই, সারাদিন শুধু ভিডিও আর ভিডিও করে, অল্প দিনে পাগল হওয়ার সম্ভাবনা রয়েছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কি ড্যান্স দেখলাম রে ভাই, আমি তো পাগল হয়ে গেলাম। ড্যান্সটা দেখে আমার মাথাটা একেবারে নষ্ট হয়ে গেল।
কি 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 আরেকবার বলুন কি?
এই ম্যাডাম তোমার গায়ের।
তার দেহে পুরোটাই ঝড় উঠে গেছে, আশেপাশে কেউ থাকলে তার ঝড়টা থামায় দিয়ে আসে।
আহো বাতি আহো।